রাতভর টানা বৃষ্টির কারণে চন্দ্রভাগা নদীর তলায় ব্রিজ প্রধান রাস্তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষের বীরভূমের শিউরি দু নম্বর ব্লকের অন্তর্গত বইটে গ্রামের কাছে রয়েছে এই ব্রিজ স্থানীয় বাসিন্দাদের দাবি প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও এখানে বড় ব্রিজ তৈরি হয় না দীর্ঘদিন ধরে এই ভাষা ব্রিজ দিয়ে যাতায়াত করি আমরা এবং বর্ষার সময় প্রত্যেক বছর এটি জলের তলায় চলে যায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় জানুরি কোমা ভগীরথপুর সহ বেশ কয়েকটি গ্রামের শিউড়ি থেকে এই সমস্ত গ্রামগুলি যাওয়ার এটি প্রধান রাস্তা বিকল্প আরও একটি ব্রিজ রয়েছে কিছুটা দূরে সেটাও ভাষা ব্রিজ অল্প বৃষ্টিতেই ডুবে যাওয়ার সম্ভাবনা সব মিলিয়ে প্রত্যেক বছর বর্ষা এলেই ডুবে যায় এই ব্রিজ হয়রানির শিকার হয় সাধারণ মানুষ এটা হচ্ছে আমাদের চন্দ্র কি অসুবিধা অসুবিধা বলতে গ্রামে যে এই রাস্তায় যাতায়াত করে তাদের যাওয়া অসুবিধা হচ্ছে একটা বিকল্প ব্রিজ ওইদিকে একটা হয়েছে ওইদিকে আসা যাওয়া হবে এরকমই মানুষকে বার্তা দেওয়া মানে এদিকে না আসে ওইদিকে যেন যায় বৃষ্টি যদি বাড়ে সেই ওই ব্রিজটাও তো ডুবে যাবে ওটাও তো হ্যাঁ হ্যাঁ ওটাও ডুবে যাবে সেক্ষেত্রে তো সমস্যা হবে সাধারণ বিশাল সমস্যা হবে বিকল্প রাস্তা তো অনেক ঘুরতে হবে অনেকটা একদম ওই ভুরকুনো হয়ে হাই রোড হয়ে যাতায়াত করতে হবে প্রত্যেক বছরই তো এটা হয় প্রত্যেক বছরই এটা হয় তো প্রশাসনকে তো বলাও হয় কিন্তু কোনো কাজ কোনো কাজ হয় না প্রশাসনকে বারবারই জানানো হয়েছে কিন্তু কোনো কাজ হয় না ব্রিজটা এরকমই থেকে যায় ব্রিজটা এরকমই থেকে যায় এটা যদি অবার ব্রিজ হয় তাহলে খুব সুবিধা হয় কারণ এই রাস্তার উপরে কিছু না হলে পঞ্চাশটা গ্রামের মানুষ যাতায়াত করে কয়েক হাজার মানুষ যাতায়াত কয়েক হাজার ঠিক কী নাম আপনার 파티마. 타니오하다 아, 타니오하신다.